এরপর আল্লাহ তাআলা তার দ্বিতীয় পরিচয় দিয়েছেন রহমান, তৃতীয় পরিচয় দিয়েছেন রহিম। আল্লাহ তাআলা রহমান এবং রহিমের অর্থ আপনারা করেন দয়ালু, অতীব দয়ালু কিংবা করুণাময়। কিন্তু রহমান এবং রহিমের মূল পার্থক্যটা কোথায়? সেটা হচ্ছে ফজিলতের দিক থেকে। ইমাম রাজি বলেন, আরবিতে যেই শব্দের অক্ষর বেশি সেই শব্দের ফজিলত বেশি। রহমান লিখতে পাঁচ অক্ষর, রহিম লিখতে চার অক্ষর। এই জন্য রহিমের চাইতে রহমান নামের ফজিলত বেশি। কেমন ফজিলত ইমাম রাজি লেখেন, আর রহমান ফিদ দুনিয়া রহিম ফিল আখিরাহ। আল্লাহ রহমান এবং রহিম নামের মধ্যে মূল তফাৎ হলো আল্লাহ দুনিয়ার জন্য রহমান, আখিরাতের জন্য রহিম। দুনিয়াতে আল্লাহ রহমান, এজন্যই তো যে মুসলমান তাকেও আল্লাহ রিজিক দেন, যে কাফের তাকেও আল্লাহ রিজিক দেন। সুবহানাল্লাহ বলবেন না? যে মুসলমান তাকেও দেন, যে বেঈমান তাকেও দেন, যে আস্তিক তাকেও রিজিক দেন, যে নাস্তিক তাকেও আল্লাহ রিজিক দেন। প্রত্যেক ধর্মের, বর্ণের, জাতির, গোষ্ঠীর লোক, কি নামাজি কি বেনামাজি, কি শুকর গুজারি কি না শুকরিকারী, সবাইকে আল্লাহ রিজিক দেন, কারণ তিনি রহমান। রহমানের কাজই হচ্ছে দয়ার ভান্ডার থেকে দয়া বিলিয়ে দেওয়া। কিন্তু তিনি আখিরাতে তার পরিচয় দিবেন রহিম, যার বদৌলতে হাবিবের উম্মত ব্যতীত একজনকে হাসরে তিনি নাজাত দিবেন না। যাদের ঈমান আছে তারাই শুধু নাজাত পাবে, ঈমান ছাড়া কেউ নাজাত পাবে না হাসরে। ঈমান আছে তো তার নাজাত নিশ্চিত, ঈমান নাই তো তার নাজাত দেওয়ার সুযোগ নাই। মনে রাখবেন মুসলমান, হাসরের ময়দানে যারা ঈমান আছে, আমল ঠিক, তারা সরাসরি বিনা আযাবে কম হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। যারা কাফের তারা চিরস্থায়ী জাহান্নামে হয়ে যাবে। মাঝামাঝি ঈমানদার গুনাহগাররা তারাও গুনার কারণে হাজার হাজার বছর জাহান্নামে জ্বলার পর ঈমানের কারণে একদিন না একদিন তারাও নাজাত প্রাপ্ত হবে। বলেন সুবহানাল্লাহ। ঈমানের কারণে নাজাত নিশ্চিত। শুধু নিশ্চিত তা না, সর্বশেষ ইমানদার উম্মতটা জান্নাতে যাবে, আল্লাহ তাকে যে জান্নাতটা দিবে সেটা দুনিয়ার চাইতে দশ গুণ বড়। আমি মাঝে মধ্যে ভাবি, যদি আপনার ইমানদার উম্মত দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত পায়, তা আমরা যারা মুমিন মুসলিম, আল্লাহকে বিশ্বাস করি, রাসূলের রিসালাতকে বিশ্বাস করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, রমজানে উপোস থেকে রোজা রাখার চেষ্টা করি, এরপরে ধনীরা হজ করি, ধনীরা গরিবদেরকে যাকাত দেই, দান করি, সদকা করি, জিকির করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, রবের প্রশংসা করি, নবীর প্রতি দুরূদ করি, সালাম দেই, নবীর মহব্বতে নিজেদের জীবনকে কুরবান করতে প্রস্তুত থাকি, আল্লাহ আমাদেরকে যে জান্নাতটা দিবেন সেটা যে কত বড় সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে রহমান, আখিরাতে রহিম। রহমান হওয়ার কারণে দুনিয়াতে সবাইকে তার রিজিক বন্টন করে দিচ্ছেন, কিন্তু আখিরাতে রহিম নামের প্রকাশ ঘটাবেন। হাবিবের উম্মত ব্যতীত ইমানদার ছাড়া কোনো কাফেরকে তিনি জান্নাত দিবেন না। ভাইরা আমার, এরপরে আল্লাহ তার চতুর্থ পরিচয় দেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলা কোরআনের দ্বীনের অনেক অর্থ করেছেন। কোথাও আল্লাহ দ্বীনের অর্থ করেছেন ধর্ম, কোথাও আল্লাহ দ্বীনের অর্থ করেছেন জীবন ব্যবস্থা, কোথাও আবার আল্লাহ দ্বীনের অর্থ করেছেন আল্লাহ তাআলা কর্মফল দিবস। যেমন আল্লাহ তাআলা সূরা মায়েদাতে যে দ্বীনের কথা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সূরা মায়েদা আল্লাহ যে দ্বীনের কথা বলেছেন, এই দ্বীন মানে হচ্ছে জীবন ব্যবস্থা। আবার সূরা ফাতিহাতে আল্লাহ যে দ্বীনের কথা বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, এই দিন মানে হচ্ছে বিচার দিবস। সুবহানাল্লাহ বলবেন না? বিচার দিবস বিশ্বাস করেন কি করেন না? কথা বলেন না কেন? নাস্তিকরা বিচার দিবস বিশ্বাস করে না। তারা নাস্তিক, লেফটিস্ট, জাহান্নামের কুত্তা আছে না কিছু? আমার দেশে তো আছে। এদের কোনো মুখে লাগাম নাই। এরা বাক স্বাধীনতার দোহাই দিয়ে যখন যা খুশি তখন তা বলে, ঠিক কিনা বলেন? আমরা কারো বাক স্বাধীনতার বিরোধিতা করি না, কিন্তু আপনার বাক স্বাধীনতা যদি আমার হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করে, সেই বাক স্বাধীনতাকে আমি মানতে পারি না। আপনি আপনার কলম দিয়ে লেখেন, তাতে আমার সমস্যা নাই, কিন্তু আপনার কলমের লেখা যদি আমার হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি হয়, সেই লেখাকে আমি মানতে পারি না। ঠিক কিনা বলেন? আজকে নাস্তিকরা বাক স্বাধীনতার নামে যা মন চায় ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে তারা বলে। নাস্তিকদের মধ্যে কিছু নাস্তিক আছে, এরা বলে মুহাম্মদের চরিত্র ভালো ছিল না। শেরপুরের মানুষের ইমান কি মরে গেল নাকি? এত বড় কথা শোনার পরে চুপ থাকতে পারলেন? ইমানের আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এরপরও কিছু মানুষ চুপ ছিল, এদের ইমান একেবারে গেছে, এদের ইমান। ঠিক কিনা বলেন? আসাদ নূর একটা আছে লন্ডনে বসে বসে রসুলের বিরুদ্ধে ব্লগে লেখালেখি করে। এরা বাংলাদেশে থেকে সবাই বলে না, কারণ জানে শাহজালালের উত্তরসূরিরা জিহ্বাটা টেনে কুত্তাকে খাওয়াবো। ঠিক কিনা বলেন? এই জন্য এরা লন্ডনে বসে বসে তারা নাস্তিকতাবাদ চড়ায়। এরা আমার দেশের শিক্ষা ব্যবস্থায় তো নাস্তিকতাবাদ ঢোকাতে চেয়েছিল। আপনাদের শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা আছে, দেখতে তাদের হনুমানের মতো লাগে, ওরা দেখ বানরের মতো লাগে। ওরা দেখছেন না, বলছে না যে আমরা নাকি বানরের সন্তান। আসলে বলবেন না, আমি নামটা নিলাম না, জাফর ইকবাল। ঠিক কিনা বলেন?
এই নাস্তিকদের কাজই হচ্ছে নাস্তিকতা ছড়ানো, কিন্তু তাদের সীমা এত ছড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে, এরা এখন বলে মরুভূমির রাখাল মুহাম্মদের চরিত্র ভালো ছিল না, সে দুশ্চরিত্র ছিল। আসাদুল কিছুদিন আগে তার ব্লগে লিখেছে মুহাম্মদের চরিত্র ভালো ছিল না, এজন্য সে ছয় বছরের আয়েশাকে বিবাহ করছে। আমি পাল্টা আসাদ নূরকে প্রশ্ন করি, আসাদ নূর, রাসূলুল্লাহ ছয় বছরের আয়েশাকে বিবাহ করছে, এটা নিয়ে তোমার জ্বলে। তো স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো তিনি তো ফজিলাতুন্নেসা মুজিবকে যখন বিয়ে করে, ফজিলাতুন্নেসা মুজিবের বয়স ছয় বছর ছিল। ও সেটা নিয়ে তো একবারও বললে না, কথা বলে না। আওয়ামী লীগের বাইরে আমার সাথে একমত হবেন মাঠে কেউ থাকলে। আপনারা বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়েছেন কিনা আমি জানি না। বঙ্গবন্ধুর আত্মজীবনীতে আছে, তিনি যখন বিবাহ করেন তিনার বয়স তেরো আর তিনার স্ত্রীর বয়স তখন ছয় বছর। এখন নাস্তিকরা এটা নিয়ে বলে না, কারণ জানে বললে কান ধইরা দেশে আইনা চোদ্দ শিখে ঢুকাইয়া জনমতের শায়েস্তা করে ছেড়ে দিবে। কারণ আমার দেশে শেখ মুজিবুর রহমানকে গালি দিলে আওয়ামী লীগের কলিজায় লাগে, জিয়াউর রহমানকে গালি দিলে বিএনপির কলিজায় লাগে, এরশাদ চাচারে গালি দিলে জাতীয় পার্টির কলিজায় লাগে। কিন্তু স্বাধীনতার বাউন্ন বছরে একের পর এক নাস্তিক মুরতাদরা স্বাধীনতার নামে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমেদ, তসলিমা নাসরিন আর নিঝুম মজুমদার আর আসাদুলের মতো নাস্তিকরা একের পর এক আল্লাহকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, ইসলামকে অবমাননা করছে। তাদের বিরুদ্ধে কোনো আইন নাই, শাস্তির কোনো বিধান নাই। ঠিক কিনা বলেন? তবে মনে রাখবেন, নাস্তিকদের বিচার আজ হোক কাল হোক বাংলাদেশে হবে। কারণ এক মাঘে শীত যায় না, প্রতি বছরে কিন্তু মাঘ আসে। এক কাল বউয়ের হলে আরেক কাল শাশুড়ি, এক কাল শাশুড়ির হলে আরেকটা যোগ বড় দিলেও থাকে। ঠিক কিনা বলেন? নাস্তিকরা বলে লোকে এক মাঘে শীত যায় না। ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ হাবিবের ইজ্জতের বিরোধী, রসুলের সম্মানের বিরুদ্ধে বক্তব্য প্রদানকারী প্রত্যেকটা নাস্তিকের বিচার শাহজালালের উত্তরসূরিরা আজ হোক কাল হোক বাংলাদেশে করেই ছাড়বে। বিনা শাস্তিতে একটা নাস্তিককে ছাড় দিতে আমরা রাজি নাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখাও। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, আর ওনার তো যা আছে তোমাদের তো তাও নাই। তোমরা এত যুবক পারবে না তো একটা তাকবীরও দিতা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বাঁচাও ঈমান, বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ।
সম্মানিত সুধী, তবে বাংলাদেশে আমরা দুই ধরনের নাস্তিক দেখতে পাই, একদল নেক সুরতের নাস্তিক আর একদল বদ সুরতের নাস্তিক। একদল হচ্ছে ওই যে দেখবেন মোষ আছে, দাড়ি নাই, আর টাকলে মাথার মধ্যে মাল নাই, ঠিক না বলেন? এরা আছে, এদেরকে দেখতে অনেকটা হনুমান আর বানরের মতো লাগে। এরা তো আছে, এরা একেবারে নিজেদের পরিচয় দেয় নাস্তিক হিসাবে, এরা গর্ববোধ করে। আবার কিছু আছে বদসুরতের নাস্তিক, এরা লেবাসদারি আলেম নামে জানে। এরা দেখবেন টেলিভিশনের পর্দায় বসে বসে ঘুমটা দিয়া রসুলের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইউটিউবে বসে বসে রসুলের ইজ্জতের বিরুদ্ধে বক্তব্য দেয়। রসুলের সম্মান শুনলে এদের অ্যালার্জি হয়। এদের পরিচয় লামাজহাবি, নাম খুব সুন্দর আহলে হাদিস, আমি বলি এরা আহলে খবিস, ঠিক কিনা বলেন? সিলেটবাসী, নেক সুরতের নাস্তিকদেরকে যেমন বয়কট করতে হবে, বদসুরতের নাস্তিকদেরকে বয়কট করতে হবে। যারা কালিমাকে দুভাগ করতে চায়, রসুলকে আমাদের মতো বড় ভাই, আমাদের বড় ভাইয়ের মতো মনে করে, রসুলকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করে, এরপরে যারা ইসলামকে আজকে ভাগ করতেছে, ওরাও বদসুরতের নাস্তিক, ঠিক কিনা বলেন? আবার নাস্তিকদেরকে সাপোর্ট দেয় কিছু আছে ছদ্মবেশী, এরা দেখবেন নাস্তিকদেরকে প্রমোট করে। এরা সরাসরি নাস্তিকদেরকে সাপোর্ট করে না, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তাদের ইন্ধনে, তাদের ছত্রছায়ায় বদসুরতের এই লামাজহাবি মৌলবীরা মাঠে ময়দানে কথা বলে, ঠিক কিনা বলেন? এই বদসুরতে লামাজহাবিদেরকে সাপোর্ট দেয় এমন মৌলবীরাই আবার দেখবেন আমাদের মাসলাকের বিরোধিতা করে, আমাদের মাসলাকের বিরোধিতা করে, আমাদের মাশায়েখদের বিরোধিতা করে, আমাদের মুরব্বীদের বিরোধিতা করে। দেখেন না আপনাদের সিলেটের বড়লেখার এক আলেম কিছুদিন আগে ছোট সাহেবের নির্বাচন নিয়ে মাতামাতি করেছে। তিনি বলেছে ছোট সাহেব নাকি ঠিক করে নাই। বেটা, তোমার মাথা ছোট সাহেবের মাথা কি এক? কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বোঝার মতো জ্ঞান ছোট সাহেবের আছে, ঠিক কিনা বলেন? বিগতকালে যখন শিক্ষানীতিতে নাস্তিকতা ভাব ঢুকেছিল, ছোট সাহেবই তো সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে নাস্তিকতা থেকে কিছুটা হলো শিক্ষানীতিকে মুক্ত করতে তিনি সফল হয়েছে, ঠিক কিনা বলেন? এছাড়াও যখন ইসলাম বিদ্বেষী কোনো কাজ বাংলাদেশে নাস্তিকরা করাতে চায় পশ্চিমাদের এজেন্টদেরকে দিয়ে, তখনই তো এই মাসলাক অনেক অবদান রেখেছে। তখন তোমরা কোথায় ছিলা? ঠিক কিনা বলেন? তখন তোমরা কোথায় ছিলে, এখন বিরোধিতা করো। ছোট সাহেব নির্বাচনে গেল, আবার বিজয়ী হয়েছে, এটাই তো তাদের গাত্রদাহ।
নির্বাচনে যাওয়ার আগে বিরোধিতা করে না, চিন্তা করছে যদি হারতে পারে তো তারা মোচে তেল দিয়া মজা নিত। যখন দেখছে যে প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে প্রতিষ্ঠিত দলের সাথে লড়াই করে ছোট সাহেবের কেটলি মহাবিজয় অর্জন করেছে, এখন তাদের জ্বালাতঙ্ক রোগে তারা ভুগতেছে, বিরোধিতা করতেছে মাঠে ময়দানে। কয়েকদিন আগে দেখলাম তিনি খুব হম্বি টম্বি করে খুব গর্বের সাথে তিনি ছোট সাহেবের সমালোচনা করতেছে যে তিনি কাজটা ঠিক করেন নাই এবং তিনার কথাটা যে হক তিনি বারবার সেটা জাতিকে বোঝানোর চেষ্টা করতেছে। আমি তিনাকে সব আপনার সাবধান করে তৎক্ষণাৎ পরের দিন বক্তব্যে মৌলভীবাজার এক প্রোগ্রামে বলেছিলাম যে মাওলানা, তোমার যদি কবুতরের পলক দিয়ে কান চুলকাতে মন চাইলে তোমার চুলকা, মোরগের পলক দিয়ে তোমার কান চুলকাতে মন চাইলে চুলকাও, তবে বাঘের লেজ দিয়ে কান চুলকাতে যেও না। ফুলতলি মাসলাকের বিরুদ্ধে কথা বলো, বিশেষ করে ছোট সাহেবের বিরুদ্ধে কথা বলো। আঞ্জুমানে আলিসনা আর তালামিজের কর্মীদের অন্তরে রক্তের ক্ষরণ সৃষ্টি করিও না, কারণ তালামিজের আলিসনার প্রত্যেকটা কর্মী হচ্ছে বারুদের মতো। যদি ঘষাঘষি করতে যাও আগুন ধরবে, সেই আগুনে তুমি পুরো খাক হয়ে যাবে, ঠিক কিনা বলে? সম্মানিত সুধী, বেটা বিরোধিতা করার আগে ব্যক্তির ব্যক্তিত্ব যাচাই করো। যোগ্য নেতৃত্বের ক্ষেত্রে আল্লামা হুসামউদ্দিন চৌধুরী যে অবদান রেখেছে, বাংলাদেশের কোন হক সংগঠনের নেতা তা রাখতে পারে না, ঠিক কিনা বলেন? এই মাসলাকের ইতিহাস অনেক গভীরে। এই দেশে যখন ইসলামী শিক্ষা থেকে শুরু করে, এই দেশে যখন মাদ্রাসা মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য পরিচয় দেওয়ার মতো নির্দিষ্ট কোনো জায়গা ছিল না, অন্যদের অধীনে ভাড়াটিয়ার মতো আমরা ছিলাম, তখন আল্লাহ রাসূল সাহেব কেবল আন্দোলনের কারণে সরকার আরবি বিশ্ববিদ্যালয় করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আজও সাহেব কেবলার হুঙ্কারকে নাস্তিকরা ভয় পায়, আজও সাহেব কেবলার হুঙ্কারকে, সাহেব কেবলার রেখে দেওয়া স্লোগানকে এখনো সকল প্রতিষ্ঠিত দলের লোকেরা ভয় পায়, কারণ তারা জানে যদি হুসামউদ্দিন চৌধুরীর নেতৃত্বে একবার সিলেটবাসী মাঠে নেমে আসে, তাদের কাছে একটা অস্ত্র আছে যেটা তাদেরকে সাহস যোগায়। বাঁচার ইমান, বাঁচার দেশ, সাহেব কেবলার নির্দেশ, এই স্লোগানকে মুখে নিয়ে যখন তারা রাস্তা বের হবে, তখন সবার অস্তিত্বের মধ্যে গিয়ে আঘাত লাগবে। অতএব কার অবদান কতটুকুন, কার খেদমত কতটুকুন, সেটা আমাদের জানা আছে, তোমাদেরটাও জানা আছে। বিগত কালে কি করেছো, কতটুকুন অবদান রেখেছো, সেটাও আমরা জানি। আর বাইরে থেকে আমাদের মাসলাকের মাশায়েখরা, জৌনপুরের মাশায়েখরা, ফুরফুরার মাশায়েখরা, ফুরফুরার সারসিনার মাশায়েখরা, ফুলতলি সহ এরা কি অবদান সেটা আমরা জানি। এই দেশে সারসিনা দরবারের অনেক অবদান আছে ইসলামের ক্ষেত্রে। অতএব মুসলমান সাবধান, সব ধরনের নাস্তিক, নেক্সট স্রোতের নাস্তিক, বক্স স্রোতের নাস্তিক, এবং তাদেরকে যারা সাহস যোগায়, তাদেরকে যারা ছত্র ছায়া দেয়, তাদেরকে যারা ইন্ধন দেয়, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমি যে কথা বলছিলাম, নাস্তিকরা পরকালকে বিশ্বাস করে, যদি বলেন নাস্তিকরা পরকালকে বিশ্বাস করে না, তাদের কথা হলো আমরা আছি, আজ আছি, কালকে মরে গেলে we will be finished, আমরা শেষ হয়ে যাব, আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? পরকালকে তারা বিশ্বাস করে না, বিচার দিবসকে তারা বিশ্বাস করে না। অথচ আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন, তোমরা কেমন করে আল্লাহর কুদরত অস্বীকার করো, তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছেন, আবার তোমরা মৃত্যুবরণ করবে, আল্লাহ তোমাদেরকে জীবন দিবে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। যেদিন আল্লাহ হবে একমাত্র বিচারপতি, যার সামনে কথা বলবে এমন সাহস হাসরে কারো হবে না, শুধুমাত্র শাফাআতকারী হবে, ওকালতি চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন। আরো কিছু ব্যাখ্যা আছে দিনের ব্যাপারে, এই আয়াতের উপর আমার লম্বা ব্যাখ্যা আছে, কিন্তু দেড় ঘন্টার উপরে হয়ে গেছে, এজন্য আমি আজকের সামনে বাড়াচ্ছি না। যতটুকু বলেছি ততটুকু আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক বিজ্ঞা দান করুক। বলি আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি দশটা মিনিট কি ওয়াজ মাথা ঠিক আছে? দেড় ঘন্টা করলাম, আবার শেষ করছি এরপরে দশটা মিনিট। শেষ করার আগে বলতাম, বস্তার মুখ বান্ধার পরে তারপরে বলতেছে যে আরো ঢুকা। আগে তো বলবা যে হুজুর আরেকটু লম্বা করেন, কারণ আমি দেখতেছি মানুষগুলো একেবারে আলহামদুলিল্লাহ অত্যন্ত আন্তরিকতার সাথে এবং অত্যন্ত ভালোবাসা নিয়ে শুনতেছে। কিন্তু দেড় ঘন্টা বলেছি, তোমরা তো কাজ একটা রাখো নাই, কালেকশন রাখছো আমার জন্য, শেষ মোনাজাত রাখছো, মিলাদ রাখছো, সেগুলো করতে তো আধা ঘন্টা লাগবে, লাগবে না বাবা? না কালেকশন নাই তো বললেন যে লাগবে করা, ফোনে কে জানি বলছিল নাই কালেকশন, তো আল্লাহ আমরা বাঁচাইছে। তো এখন আলোচনা তো শেষ করে দিছি, আর শেষ করলে তো শুরু করা যায় না, কমও তো করি নাই, দেড় ঘন্টায় সময় সব জায়গায় দিই। আগে যেটা করে আসছে অনেক বড় মাহফিল, এখান থেকে আট গুণ লোক অন্তত আছে, বিশাল প্যান্ডেল, বিশাল বড় মাহফিল, সেখানেও দেড় ঘন্টা বেশি সময় দেয় নাই। যাই হোক।